আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইয়ারা, কেমন আছেন আপনারা? আল্লাহর রহমতে আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এই যে আমার আজকের বাজার দেখুন, এটা হচ্ছে গরু জিবলা, জিবলা নিয়ে আসলাম, জিবলা কষা খাবো আজকে। আর এটা হচ্ছে ইলিশ মাছ, এটা হচ্ছে আমার বিলের জন্য তেলাপিয়া মাছ। এই আজকের বাজার আমার, দেখতে থাকুন। এই যে আমার জিবলার গোস্তটা পরিষ্কার করে নিয়ে আসলাম। এখন দেখুন কি কি দিব, দিয়ে বসাবো। এই যে পেঁয়াজটা দিয়ে দিলাম, বিসমিল্লাহ। আলাম রসুন, কাঁচামরিচ, এটা কষা করবো তো, কষা জিবলা কষা খাবো আজকে। এই যে এক চামচ লবণ দিয়ে দিলাম, একটু তো আর একটু দিয়ে দিই। তারপর এখন দেবো এক চামচ হলুদের গুঁড়া, 2 চামচ মরিচের গুঁড়া, এটা হচ্ছে গোস্তের মশলা, এটা 2 চামচ গোস্তের মশলা রাঁধুনি দিয়ে দিলাম 2 চামচ। এখন দিব আদা রসুনের পেস্ট, আদা রসুনের পেস্ট 1 চামচ, 2 চামচ, 3 চামচ আদা রসুনের পেস্ট। 3 চামচ দিলাম তো আর একটু লাগবে, 4 চামচ, 4 চামচ দিলাম আদা রসুনের পেস্ট। এখন তেল দেব, বিসমিল্লাহ। এখন এটাকে মাখিয়ে নেব। এই যে আমার মাখানো হয়ে গেল। এখন দিয়ে দিব কি জানেন, এখন দিব এই যে দুধ। এখন দুধ দিয়ে দিব, বিসমিল্লাহ। হাফ কেজি দুধটা দিয়ে দিলাম, হাফ কেজি দুধ।
আমার এটা মাখানো হয়ে গেল, এখন চুলায় বসাই দেবো। মাখানো হয়ে গেছে, এটা ঢেকে চুলায় বসাই, দেখতে থাকুন। এই যে দেখেন আমার 4টা মাছের 4টাই ডিম হয়েছে, আলাদা ডিম কিনা খাইতে হবে না। 4টা মাছের 4টা ডিম, আমরা মানুষও 4জন হয়ে যাবে, আলাদা ডিম কিনা লাগবে না। ঠিক আছে। এই যে আমার গরুর জিবলা কষানো হয়ে গেল। দেখুন দুধ দেওয়াতে কত সুন্দর হয়েছে কালারটা, লোভনীয় কালার, কত সুন্দর লাগতেছে, লোভনীয় লোভনীয়। আচ্ছা, এখন কি দেবো জানেন আমার আপুরা ভাইয়ারা? এখন দিব সেই যে আমার হাতের বানানো ঘি। আমার হাতের বানানো ঘিটা দেখেন এখনো আছে, এখন এটা একটু দিয়ে দিই, 3 চামচ। আমি সবকিছুতেই 3 চামচই দিই। এটা এখন একটু চুলায় নিব, এটা বলো কানে নিয়ে আসি। চুলা থেকে নামিয়ে নিয়ে আসলাম আমার গরুর জিবলা কষা। এখন খাবো, দেখতে থাকুন। এই যে জিবলা, বিসমিল্লাহ। এই যে রসুনটা, তেলটা নিয়ে আমি, তেল তেল, লেবু, কাঁচামরিচ খাবো। অনেক মজা, আলহামদুলিল্লাহ। সেই স্বাদ। এই যে রসুনটা, আলাম রসুন দিচ্ছি। অনেক মজা।
গরম গরম অনেক মজা হয়েছে। হুম।